হ্যাঁ, নমস্কার। আজকের আলোচনার বিষয় হচ্ছে হ্যাপিনেস অ্যান্ড ওয়েলথ, অর্থাৎ সম্পদ এবং সুখ একটি অপরের সঙ্গে আনুষঙ্গিকভাবে পারস্পরিকভাবে সম্বন্ধিত। এটা দেখতে গেলে আমাদেরকে আজকের যে আলোচনা এই ভিডিওটাতে, সেখানে তিনটি স্টেপে আমি তিনটি বিষয়ের উল্লেখ করব, যেগুলো দেখলে এগুলো যদি ঠিক ঠিক থাকে তবে কিন্তু সেই জন্মছকের প্রেক্ষিতে সে জাতক বা জাতিকা যাই হন না কেন, তিনি যে হ্যাপি লাইফ বা ওয়েলদি লাইফ বা রিচ লাইফ ভোগ করতে পারবেন বা এন্টারটেনমেন্ট করতে পারবেন, এটা কিন্তু আমরা বলতে পারবো। তাহলে প্রথমে আমরা কি দেখব? প্রথম আমরা দেখব, এক নম্বরে আমরা দেখব লগ্নকে দেখব এবং চন্দ্রকে দেখব। এই লগ্ন এবং এই যে চন্দ্র, এদের সঙ্গে অষ্টম ভাবের লর্ডের কোনো সম্পর্ক রয়েছে কিনা এটা আমরা প্রাথমিকভাবে দেখে নেব। আমি আবার রিপিট করছি, আপনারা একটু মন দিয়ে শুনুন। লগ্ন অধিপতি অর্থাৎ লগ্নের যিনি লর্ড এবং চন্দ্র, এদের সঙ্গে অষ্টম ভাবের অধিপতির কোনো সম্পর্ক রয়েছে কিনা এটা আমরা দেখব। এরপরে আমরা দেখব চন্দ্র থেকে অষ্টম, চন্দ্র থেকে অষ্টম যে ভাব হবে তার অধিপতির সঙ্গে লগ্নের কিংবা চন্দ্রের কোনো সম্পর্ক রয়েছে কিনা এটাও আমরা প্রথমে কিন্তু ভেরিফাই বা চেক করব। এই যে প্রথমে আমরা বললাম লগ্ন এবং চন্দ্র কিংবা চন্দ্র থেকে অষ্টম, এটা দেখার পর আমাদেরকে দেখতে হবে যে লগ্ন এবং চন্দ্রের সঙ্গে শনি, অর্থাৎ ইংরাজি থেকে যাকে স্যাটার্ন বলা হয়, শনি এবং মঙ্গল, এদের কোনো সম্পর্ক রয়েছে কিনা। পরে আমরা দেখব যে এই লগ্ন এবং চন্দ্রের সঙ্গে কোনো বেনিফিক অর্থাৎ শুভ গ্রহের কোনো সম্পর্ক রয়েছে কিনা। তাহলে প্রথমে আমরা এই যে বিষয়গুলো রয়েছে এই জিনিসগুলোকে আমরা চেক আউট করব। হ্যাঁ, 1 2 3 করে আমরা মিলিয়ে নেব, হ্যাঁ এটা আছে, এটা নেই, এটা আছে, এটা নেই। যদি যে কন্ডিশনের কথাগুলো বললাম এগুলো যদি থাকে তাহলে প্রথমেই আমাদের কিন্তু ধরে নিতে হবে যে এই জাতক বা জাতিকার কিন্তু আয়ুটা নিয়ে আমাদেরকে কিন্তু তখন একটু স্পেসিফিক আমাদেরকে দেখতে হবে।
এটা গেল প্রথম পর্যায়। এবার দ্বিতীয় স্টেপে আমরা কি ভেরিফাই করব? দ্বিতীয় স্টেপে আমরা দেখব যে ধরুন একটি জন্মছকে কোনো একটি গ্রহ এক্সল্টেড হয়ে আছে, একটি হতে পারে, একের অধিক হতে পারে। এক্সল্টেড কথাটার অর্থ আপনারা সবাই জানেন, তবু আমি বাংলা একবার বলে দিই, সেটি হলো তুঙ্গি স্থান বা তুঙ্গি গ্রহ। যেমন কর্কটে 5 ডিগ্রিতে জুপিটার বা বৃহস্পতি তুঙ্গি হয়ে থাকেন। এই যে তুঙ্গি গ্রহটি হলো, যে গ্রহটি তুঙ্গি হলো, সেই গ্রহটি কি তার নিজের ঘরে তুঙ্গি হলো? হতে পারে, এরকম অনেক ব্যাপার আছে। না বন্ধুর ঘরে তুঙ্গি হলো, না 1, 5, 9 এই যে কোণ বা লক্ষ্মী স্থান, এখানে তুঙ্গি হলো। তাহলে প্রথমে এক্সল্টেড প্ল্যানেটকে দেখব, পাশাপাশি আমরা দেখব সে যেভাবে এক্সল্টেড হয়েছে সেটি তার কি অপোজিশন দিচ্ছে, বন্ধুর ঘর, ফ্রেন্ডের ঘর, কিংবা সেটা তার নিজের ঘর, কিংবা সেটি 1, 5, 9-এর মধ্যে রয়েছে কিনা। গ্রহগুলো তারপরে আমরা দেখব এই দ্বিতীয় পর্যায়ে। তারপরে আমরা দেখে নেব যে দ্বিতীয় পর্যায়ে যে গ্রহগুলো কেন্দ্রে রয়েছে কিনা কিংবা তার বর্গোত্তমে রয়েছে কিনা, এটা আমরা দেখব। তারপরে আমরা দেখব যে সেই গ্রহ সেটি কি কোনো শুভ গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত, অর্থাৎ বেনিফিক প্ল্যানেটের সঙ্গে কি অ্যাসপেক্টেড অর কানেক্টেড, সে কি বেনিফিক প্ল্যানেটের সঙ্গেই অবস্থান করছে, কিংবা আমাদেরকে এটাও দেখতে হবে যে দুটো দিকে, অর্থাৎ ধরুন একটি প্ল্যানেট অবস্থান করছে, তার দ্বিতীয়, তার পেছনের ঘরটা হচ্ছে দ্বাদশ, তাহলে দ্বিতীয় কিংবা দ্বাদশে কোনো বেনিফিক প্ল্যানেট রয়েছে কি না, তাহলে এটাও কিন্তু আমাদেরকে দেখে নিতে হবে, কিংবা সেই প্ল্যানেটটি মূল ত্রিকোণগত কিনা, এগুলো আমরা দেখব। আরেকটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে রয়েছে, আমরা দেখলাম যে কোনো একটি প্ল্যানেট এক্সল্টেড নয়, কিন্তু মুভিংটা টুয়ার্ডস এক্সল্টেড। কথাটা আমি বোঝাতে পারলাম? ধরুন কর্কটে বৃহস্পতির 5 ডিগ্রিতে এক্সল্টেড, কিন্তু দেখা গেল যে বৃহস্পতি মিথুন থেকে কর্কটে প্রবেশ করছে, তার মানে নিয়ার টু এক্সল্টেড, অর্থাৎ এক্সল্টেড হতে যাচ্ছে, মুভিং টুয়ার্ডস, তুঙ্গির দিকে যাচ্ছে, খুব কাছাকাছি 5 ডিগ্রির মধ্যে অবস্থান করছে কিংবা 3 ডিগ্রির মধ্যে অবস্থান করছে। তাহলে এই ধরনের অবস্থানটা কিন্তু আমাদেরকে দেখতে হবে। তাহলে প্রথম পর্যায়ে চেক আউটটা করবেন, তারপরে দ্বিতীয় পর্যায়টা আমাদেরকে দেখতে হবে। এরপরে আমরা তৃতীয় পর্যায় নিয়ে আলোচনা করব। এবার যেটা দেখব সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ নেম ফেম, অর্থাৎ মান যশ, সমাজে প্রভাব প্রতিপত্তি, আয়, অর্থ রোজগারের যে জায়গা, রাজা সমতুল্য অর্থ রোজগারের যে যোগ, সেটি এখন আমরা আলোচনা করব। খুব সিম্পল, এই জিনিসগুলো আপনারা সবাই জানেন, তবুও আমার থেকে হয়তো আপনারা অনেকে অনেক বেশি জানেন, আমি জানি। তবুও আমার মনে হয়েছে যে সবাই তো সুখ স্বাচ্ছন্দ্য চায়, দুঃখ তো কেউ চায় না। তাহলে প্রথমেই একটি জন্মছক দেখে সবাই দেখতে চায় কিভাবে আমার ধনসম্পত্তি লাভ হবে, কি কি দেখব, কি কি প্যারামিটার দেখলে পরে একটি চার্ট থেকে একটা জাতকের এই ধরনের ভালো দিকগুলো বিচার করা যায়। তা আমি দেখলাম আপনাদের সবার মনের একটাই কিন্তু প্রশ্ন, সেটাই আজকে আমি কিন্তু আলোচনা করছি। খুব মন দিয়ে শুনবেন, তাড়াহুড়ো করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এবার যেটা বলবো সেটা কিন্তু প্রথম দুটো পর্যায়ে চেক আউট করবার পর প্রাথমিক শর্ত, তারপরে আমাদের দেখতে হবে একদম ফাইনাল স্টেপ। সেটা হচ্ছে আমরা এবার দেখব 9th house lord and 10th house lord, অথবা 9th house এবং 10th house এর অধিপতিরা তাদের নিজেদের ঘরে অবস্থান করছে কিনা। এরা এমনও হতে পারে যে নবমপতি দশমে, দশমপতি নবমে, মিউচুয়াল এক্সচেঞ্জ হতে পারে। দেখা গেল নবম দশমপতি উভয় নবম হাউসে কিংবা উভয় দশম হাউসে অবস্থান করতে পারে। তাহলে এই ধরনের কন্ডিশন যদি ফিল আপ হয়ে যায় বা এই ধরনের বিষয়গুলো যদি আমরা একটি জন্মছকে দেখি, তাহলেই আমরা তার শুভত্বের দিকগুলো কিন্তু বিচার করতে পারব। এরপরে আমি বলবো এই নবম এবং দশম ভাবের যে অধিপতি তারা এই 12টি ভাবের মধ্যে কোন কোন ভাবে থাকলে পরে সবচেয়ে ভালো হয়? বেস্ট হচ্ছে লগ্ন, চতুর্থ, পঞ্চম এবং সপ্তম। তাহলে লগ্ন, চতুর্থ, পঞ্চম, সপ্তমে যদি নবমপতি এবং দশমপতি একত্রে কিংবা আলাদা আলাদাভাবে বা এমন অবস্থানে থাকলো যে তাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক তৈরি হয়েছে, এই ধরনের সম্পর্ক তৈরি হলে পরে একটি জন্মছক থেকে আমরা একদম 100% শিওর দিয়ে বলতে পারবো যে হ্যাঁ, এই জাতক জাতিকা জীবনে সমস্ত বাধা বিপত্তিকে টপকে গিয়ে সে কিন্তু জীবনে অনেক রোজগার, মান, সম্মান, প্রভাব, প্রতিপত্তির অধিকারী বা অধিকারিণী হবেন। এইভাবেই আমরা একটি জন্মছককে দেখব এবং বিচার করব। আপনারা নিজেদের হোক বা বন্ধুস্থানীয় কারোর হোক জন্মছক নেবেন, নিয়ে কিন্তু লাগাতার প্র্যাকটিস করবেন। যত প্র্যাকটিস করবেন তত কিন্তু আপনাদের ভেতরে যে নলেজ সেটা কিন্তু গ্যাদার করবে। প্রথম পর্যায়ে যে কন্ডিশনগুলো বলেছিলাম, লগ্ন, চন্দ্র, তার সঙ্গে অষ্টম ভাব বা অষ্টম ভাবের অধিপতিদের সঙ্গে সম্পর্ক, এটা দেখার প্রাথমিক কারণ এটাই যে এই ধরনের কন্ডিশন কোনো জন্মছকে থাকলে সেটা কিন্তু খুব একটা শুভ লক্ষণ নয়, কেন সেই জাতকের লাইফের যে স্প্যান সেটা কিন্তু অনেকটা কমে যায়। ফলে আমি প্রথম দিকে বিষয়টি খোলাখুলি আলোচনা না করে শেষে এসে আপনাদের সঙ্গে আমি বিষয়টি বললাম যে অনেকে যদি আপনাদেরকে জিজ্ঞাসা করে, দেখুন আয়ু বিচার করা উচিত নয়, কিন্তু তবুও আমরা যখন সুখ স্বাচ্ছন্দ্য বা সম্পদের বিচার করব তখন সেই জাতকের যদি স্প্যান অফ লাইফ যদি শর্ট হয়ে যায় তখন বাকি বিচার করাটা কিন্তু অহেতুক বাতুলতা মাত্র। আমরা যার দেখব তাকে কিন্তু সরাসরি পরিষ্কার করে এই ধরনের কোনো অশুভ কথা বলবো না। আমাদের এটাই হবে ধর্ম। জ্যোতিষচর্চা করতে গেলে আমাদেরকে কিন্তু কিছু বেসিক যে প্রিন্সিপাল সেটা কিন্তু মেনটেন করতে হয়। প্রথম কথা দেখুন, আমরা কাউকে ঠকাবো না, এই ধরনের মানসিকতা কিন্তু আমাদের রাখতে হবে। যেটুকু আপনি পাপ কাজ করবেন আপনার কিন্তু রিভার্স হয়ে আপনার কাছে সেটা আসবে। তাই জ্যোতিষচর্চা করবেন একদম নিজের গুরুদেবের প্রতি আস্থা রেখে, ঈশ্বরের প্রতি অনুগত থেকে যতটা পারবেন, আমরা তো যতই চেষ্টা করি সৎ থাকতে পারি না, কিন্তু আমি বলবো যে লোভটাকে বর্জন করে সৎভাবে এই শাস্ত্রটাকে চর্চা করবেন, না হলে কিন্তু হয়তো চটকদারি কিছু করতে পারবেন, পরবর্তীকালে কিন্তু আপনার ক্ষতিটাই বেশি হবে। আমরা যখন গুরুদেবের কাছে শিখেছি, তখন কিন্তু তারা প্রথমেই একটা অঙ্গীকার আমাদের নিয়ে করিয়েছিলেন যে হ্যাঁ, এমন কিছু করব না যাতে করে মানুষের ক্ষতি হয়, মানুষের ভালো হবে, মানুষের কল্যাণে এই শাস্ত্রটাকে আপনারা কাজে লাগান। ঈশ্বর আপনার মঙ্গল করবে। আজকে এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।